নারীতে শাড়ি আর শাড়িতে হচ্ছে সেরা জামদানি। এইগুলো হচ্ছে হাতে সব হচ্ছে ব্লাউজ পিস। খালি চমকগুলো দেখেন, পরেও গেছে, মানে অলরেডি আপনাদের কাছে যাওয়ার জন্য পাগল হয়ে গেছে আমাদের এই সুন্দর সুন্দর শাড়িগুলা। গাছপাড়ের শাড়ি 3500 টাকা রেঞ্জের এই শাড়িগুলা যে আপুদের যে কি পরিমাণ পছন্দের, এইটার ডিমান্ডিং সম্পর্কে আর নতুন কিছু বলার নাই, কারণ শাড়ির ছবি ভিডিও দেওয়ার সাথে সাথে সেল। কারণ এটা হচ্ছে আমাদের সবচাইতে কম প্রাইস। আমাদের কাজের ফিনিশিংটা দেখেন, কাজের ফিনিশিংটা জাস্ট দেখেন, একদম সূক্ষ্ম দক্ষ তাঁতি দিয়ে আমরা তৈরিকৃত। আমাদের হচ্ছে বাছাইকৃত তাঁতি, প্রবীণ তাঁতি, যেগুলো হচ্ছে 40-50 বছর ধরে 20 বছর ধরে কাজ করতেছে, ওদেরকে নিয়ে হচ্ছে আমরা কাজ করি। এই যে দেখেন শাড়িটা ফিরোজা বা স্কার বা অনেকে আসমানি কালার বলেন, জরি সুতায় মিক্স থাকবে, সাথে কিন্তু অবশ্যই ব্লাউজ পিস পাবেন। আমি ব্লাউজটাও কিন্তু আগে দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে আবার ব্লাউজ পিস 60 কাউন্টের, খুবই সুন্দর শাড়ি, মাত্র 3500 টাকা। দেখেন কত গর্জিয়াস। এটা হচ্ছে কুচির পাটটা, কুচিতেও কিন্তু এরকম কাজ পেয়ে যাবেন। বডিতে একটু কিছু পরিমাণে হালকা কাজ থাকবে, 3.5 হাত পরিমাণ ফাঁকা থাকবে। এই যে অলিভ কালার, অনেকে লেমনও বলতে পারেন। এটা হচ্ছে আরো বেশি সুন্দর, মানে শাড়িগুলো পরলে আপনাকে কি যে দারুণ লাগবে। শাড়ি না পরলে কিন্তু আপনার এটা সৌন্দর্য সম্পর্কে বুঝতে পারবেন না, শাড়ির কোয়ালিটি সম্পর্কেও বুঝতে পারবেন না। এত সুন্দর হবে শাড়িগুলো, মাত্র হচ্ছে 3500 টাকা। ভাবা যায় এই প্রাইস আপনি যদি মার্কেট থেকে নিতে যান, আমাদের এই শাড়িটার ছবি নিয়ে যাবেন সাথে করে যখন মার্কেট থেকে নেবেন, এটার প্রাইস চাইবে আপনার থেকে 4500 5000 টাকা, আর আমাদের কাছে 3500 টাকা। সো যারা বিজনেস করতে চান, সরাসরি তাঁত কারখানায় এসে দেখে নিতে চান, তারা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারে। দেখেন এটা কম্বিনেশনটা দেখেন, পারে হচ্ছে অরেঞ্জ দিছি, রেড দিছি, জরি দিছি, আর বডির মাঝখানে হচ্ছে নিরালা গোল্ডেন জরির কাজ দিছি। তার জন্য দেখেন কি পরিমাণে এক্সক্লুসিভ হয়ে গেছে, একটা 15-20 হাজার টাকা শাড়ির একটা ভাইব আসতেছে, এত সুন্দর। তা আমাদের কাছে একদম রিজনেবল প্রাইসে কিন্তু শাড়িগুলো পেয়ে যাচ্ছেন। যারা এখনো নিতে পারেন নাই বা নেন নাই, তারা কিন্তু দ্রুত আমাদের থেকে নিয়ে নিতে পারেন। এই শাড়িগুলো চাইলে কিন্তু সরাসরি আমাদের কারখানায় এসেও নিতে পারেন। যারা হোলসেল নিতে চান, বিজনেস করতে চান, অনেকের সাথে বিজনেস করতেছেন, তাদের কোয়ালিটি দেখবেন, আমাদের থেকে দুই একটা শাড়ি নিয়ে দেখবেন। যদি কাজের ফিনিশিং অন্য 10টা 20টা জায়গা থেকে ভালো না থাকে তাহলে বলবেন, আর প্রাইসও যদি অন্য 20টা জায়গা থেকে যদি কম না থাকে তাও বলবেন, কারণ আমাদের প্রাইস সম্পর্কে তো সবাই অবগত আছেন। কারণ আমাদের একদম হচ্ছে লো প্রাইস, আমাদের হচ্ছে একদম হাই, মানে আপনারা যেটা 5000 6000 টাকায় নিতেছেন ওইটা আমাদের কাছে মাত্র 3500 টাকা। সো এরকম একটা অফার, এরকম একটা জায়গা কি মিস করা যায়? যার শাড়ি থাকে স্টকে, এরকম একটা শাড়ি আপনার স্টকে আছে, তাও কিন্তু আপনার নিতে মন চাইবে, এত সুন্দর সুন্দর শাড়ি। কারণ হচ্ছে প্রাইস হচ্ছে এত কম, সো তো অবশ্যই নিতেই হবে। এটা হচ্ছে হোয়াইটের মধ্যে হচ্ছে ব্ল্যাক, এটা হচ্ছে একটা অন্যরকম সৌন্দর্য। অনেক আছে হচ্ছে আপনার হোয়াইট শাড়ি পরতেছেন, হোয়াইটের মধ্যে ব্ল্যাক পরলে কিন্তু আরো বেশি সুন্দর লাগে। হোয়াইট শাড়ি যখন পরেন আপনার কীরকম সুন্দর, তার থেকে বেশি সুন্দর লাগবে একটা হোয়াইট শাড়ি। দেখেন শাড়িটা ধরলে একদম বক সাদা, শাড়িতে একটু চুল পরিমাণ হচ্ছে দাগ কাটা বা কিছুই পাবেন না, মানে শুধু হচ্ছে ব্ল্যাক সুতার কাজ, শুধুমাত্র হচ্ছে সুতার কাজ, সাথে কিন্তু অবশ্যই ব্লাউজ পিস পাবেন। মাত্র হচ্ছে 3500 টাকা। আমি মনে হয় অলরেডি সব শাড়ি দেখিয়ে ফেলছি। এরকম হচ্ছে সুন্দর সুন্দর শাড়িগুলো যারা নিতে চান আমাদের পেজে যোগাযোগ করেন, মাত্র হচ্ছে 3500 টাকা, একদম পাইকারি প্রাইসে, পানির প্রাইসে।